জুড়ে অশান্তি, আর তাদের নিয়েই বৈঠকে মুখ্যমন্ত্রী। তাহলে যাদের ওপর অত্যাচার তাদেরকে বৈঠকে না ডেকে যারা অ্যাকচুয়ালি অত্যাচারের অভিযোগ হিসেবে নাম উঠে আসছে তাদের নিয়ে বৈঠক করে কি হবে?
দেখুন, আমরা যেটা বারবার বলছি, যা কিছু হচ্ছে মমতা ব্যানার্জির ইচ্ছায় এবং তার উৎসাহেই হচ্ছে। উনি ঈদের দিনই সেই মেসেজ দিয়েছিলেন যে করো যা ইচ্ছা আমি দেখে নেব, আর নাহলে যে হাজার লোক ঘরছাড়া হয়ে গেছে, মালদার পাল্লালপুরে স্কুলে রয়েছে, আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, মমতা ব্যানার্জি বা তার কোনো প্রতিনিধি যেতে পারতেন দেখতে যে সমস্যাটা কী, কেন চলে এসছে তোমরা? এক রাজ্যের মধ্যে ঘর ছেড়ে অন্য জায়গায় থাকতে হচ্ছে, উপদ্রুত এলাকা হয়ে গেছে। আর যারা করেছে তাদের হয়তো সাবাসি দেওয়ার জন্য, ধন্যবাদ দেওয়ার জন্য ডেকেছে, আর সেই জন্য তাদেরকে হয়তো আবার এখানে শরবত খাওয়ানো হবে আর বলছে ঠিক আছে চালিয়ে যাও। আর এটা সিদ্দিকুল্লাহ ঘোষণা করেছেন যে ওরা চালিয়ে যাবেন এখন চল্লিশ দিন ধরে। তা আমি জানি না মমতা ব্যানার্জির যদি এটাই ইচ্ছা হয় তো তাহলে পশ্চিমবাংলার হিন্দুদেরকে ভাবতে হবে যে তারা কীভাবে বাঁচবে, সরকারের উপর ভরসা করবে না নিজের উপর ভরসা।
রুইন করে দিচ্ছে, তাদেরকে ধ্বংসের পথে ফেলে দিচ্ছে।
আমরা বারবার বলেছি যে বাংলাদেশেরই যে ঘটনা তারই একটা ট্রেলার আমরা এখানে মুর্শিদাবাদে দেখলাম, সেম একই টাইপের হিন্দু বস্তিকে ঘিরে নিয়ে আগুন জ্বালানো, ভাঙা চোরা, মানুষকে মারা, মন্দির ভাঙা, ঠিক বাংলাদেশে যেভাবে করা হয়েছে এটাই এক্সটেন্ডেড বাংলাদেশ হয়ে গেছে। মমতা ব্যানার্জির পুলিশ হয় চুপচাপ দেখছে, নাহলে আগেই পালিয়ে গেছে। যে যখন থেকে শুরু হয়েছে ওখানে হিন্দু পাড়ায় অত্যাচার, তখন থেকে ওখানে লোকেদের ফোন এসছে বারবার, আমাদের বিএসএফ পাঠান, বিএসএফ পাঠান। সে তিনটে চারটে থেকে শুরু হয়েছিল, ছটার পরে বিএসএফ মালদার দিক থেকে ওদিক থেকে ঢোকে, সাতটা আটটা তারপরে সমস্ত ঠান্ডা হয়, ততক্ষণে যাওয়ার হয়ে গেছে। তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দর্শক হিসাবে মমতা ব্যানার্জির প্রশাসন আর পুলিশ দেখছি, এটা আমার মনে হয় তাদের স্ট্র্যাটেজি। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, বিভিন্ন জেলার বিস্তীর্ণ অঞ্চল হিন্দুদেরকে ভয়ে রাখা বা খালি করে দেওয়া, যাতে আগামী নির্বাচনে কোনো বিরোধী না থাকে। হ্যাঁ, জগন্নাথ মন্দির তৈরি করেছেন, লিজ দিয়ে দিন, টাকা পয়সা আসবে কিছু, কারণ সবই তো ওনার টাকা পয়সা আর রাজনীতির হিসাব, তার বাইরে কিছু নয়। ওনার মন্দির আছে, অনেক লোক জানে নিজের জন্য মন্দির তৈরি, ওটা হয়তো মমতা মন্দির নাম হবে, যেমন বিড়লা মন্দির নাম হয়ে গেছে রাধাকৃষ্ণ মন্দিরের, তো সেরকমই হবে। ভগবানের পুজো কেউ করবে না, ওনারই মূর্তি একটা সামনে লাগিয়ে দিন, ওনারই পুজো হোক। সাংবিধানিক ব্যবস্থা লাগু করতে হবে যাতে সংবিধানের ব্যবস্থাটা থাকে। যে বলে দেয় সংবিধান মানবো না, কোর্ট মানবো না, তার কাছে আপনি কি বলবেন? যেই নেতা আসুক যা আসুক, গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে পরিবর্তন হবে। যদি গণতান্ত্রিক ব্যবস্থা আর লুপ্ত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তখন সাংবিধানিক ব্যবস্থায় যে প্রাবধান আছে ওটা ব্যবস্থা করতে হবে যাতে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়।
তাহলে আপনি সাধ্বী প্রজ্ঞার মতের সঙ্গে একমত নন?
হ্যাঁ, যখন সমাজ প্রয়োজন মনে করবে তারা নেতা তৈরি করবে। যোগী আদিত্যনাথ কি আকাশ থেকে পড়েছেন নাকি? উত্তরপ্রদেশের লোকের মনে হয়েছে যে এরকম একজন শক্ত টাইপের প্রশাসক দরকার যে আমাদের সুরক্ষা দেবে, উন্নয়ন করবে। তাহলে তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে উত্তরপ্রদেশে এই ধরনের চলছিল, জঙ্গিরা মাফিয়ারা দাপিয়ে বেড়াচ্ছিল, আর তারা আজকে এনকাউন্টারের শিকার হচ্ছে, বাকিরা হিসাব হয়ে যাচ্ছে। তো পশ্চিমবাংলার সমাজ আজকে বুঝতে পেরেছে। রামনবমীতে দেখেছি আমরা লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমেছে। মোথাবাড়ি ওই হিংসা হওয়ার পরে ওখানেও হাজার হাজার লোক রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। পশ্চিমবাংলার জনতাকে ঠিক করতে হবে, বিশেষ করে হিন্দু সমাজকে, যে বাংলা কোন দিকে যাবে, বাংলাদেশের দিকে যাবে না ভারতের সংবিধান অনুযায়ী চলবে। নেতা তো উঠে আসবে লড়াই করতে করতে, যে নেতৃত্ব করবে, যে লড়াই করবে সে নেতা হবে, মানুষ তাকে চয়ন করবে। বাইরের থেকে অনেকে পরিস্থিতির কারণে এরকম বলতে বাধ্য হচ্ছেন। সমাধান তো এখান থেকেই বার করতে হবে, না কেন্দ্র সরকার না রাজ্য সরকার। আজ হিন্দু সমাজকে নিজের কথা ভাবতে হবে।
পারলালপুরে ডিটেনশন।